joyguru. শ্রী শ্রী ঠাকুরের জীবনী অবলম্বনে রচিত মহাজীবন, আজ পর্ব সপ্তম। গরিব মুসলমান মানুষটিকে একটু সুস্থ করে অনুকূলচন্দ্র বাড়ির দিকে রওনা দিল। এমন সময় একটা বাজপাখি উড়ে এসে তার কাঁধের উপর আশ্রয় নিল। বোধহয় বৃষ্টিতে ভিজে ভিজে সেও ক্লান্ত ও দিশেহারা। অনুকূলচন্দ্র বুঝতে পারল পাখিটার অবস্থা। তার মমতা হল পাখিটার জন্য। সে দাঁড়ালো, নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল। ভয় যদি পাখিটি উড়ে যায়, কষ্ট হবে তাহলে। বেশ কিছুক্ষণ পর পাখিটা উড়ে গেল। অনুকূলচন্দ্র ধীরে ধীরে বাড়িতে পৌঁছল। মনমোহিনী পুত্রের অবস্থা দেখে ভৎসনা করতে লাগলেন। তারপর প্রহার বললেন, এই দুর্যোগের মধ্যে তুই স্কুল ছেড়ে এলি কেন? যদি পথে কোনো একটা বিপদ হতো, এত ভিজেছিস, এখন যদি অসুখ করে। অনুকূলচন্দ্র কোনো কিছু বলল না, প্রহার খেয়ে চুপ করে রইল। এ তো তার প্রতিদিনের প্রাপ্য। কিছু বলবার সাহস তার হয় না। তাহলে সে দাঁড়াবে কোথায়? মা ছাড়া যে তার দুনিয়াটাই অন্ধকার। অনুকূলচন্দ্র নীরব থাকে। অনুকূলচন্দ্রের গৃহশিক্ষক ব্রজেন্দ্রনাথ কর্মকার সেদিন ছুটি নিতে এসেছেন। মনমোহিনী বললেন, মনোমা, আমি আর পারছি না অনুকূলচন্দ্রকে পড়াতে, বুড়ো হয়ে গেছি, আর শক্তি নেই। মনমোহিনী বিপদে পড়লেন সে কথা শুনে। ব্রজেন্দ্রনাথকে বিদায় দিয়ে কি করবেন ভাবতে লাগলেন। অনুকূলচন্দ্রের পাঠশালা পড়া শেষ হয়ে গেছে অনেক দিন। মনমোহিনী ভবানী পালকে নিযুক্ত করলেন অনুকূলচন্দ্রের গৃহশিক্ষক রূপে। তিনি ছাত্রকে পাবনা ইনস্টিটিউটে ভর্তি করে দিলেন। আজকাল অনুকূলচন্দ্রের স্বভাবে অদ্ভুত পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে সে মনমোহিনীর জন্য খুবই চিন্তা করে। মনমোহিনী সংসার নিয়ে পড়েছেন বেশ ঝামেলায়। সংসারে ভীষণ অভাব অনটন। শিবচন্দ্র কিছুদিন হলো অসুস্থ হয়ে বাড়িতে আছেন। আয় উপায় বলতে কিছুই নেই, সংসার অচল। এদিকে শরিকের জমি জমা নিয়ে গোলমাল করছে, শস্য পাওয়া যাচ্ছে না। মনমোহিনী অতি কষ্টে সংসার চালাচ্ছেন আজকাল। রোগীর ঔষধপত্র জোগাড় করতে দায় হয়ে পড়ে। অনুকূলচন্দ্র বোঝে মনমোহিনী দুঃখের কথা। মার চোখে জল দেখে তার মনটা ব্যথায় ভরে ওঠে। সে সান্ত্বনা দেবার চেষ্টা করে বলে, মা, ভয় কি তোর? তুই মুড়ি ভাজবি আর আমি বেচব, দেখবি কত টাকা হবে। মনমোহিনী চোখ বেয়ে জল পড়তে থাকে আরও, বুক ফেটে যায়। ছেলেটাকে আজকাল তেমন কিছু খেতে দিতে পারেন না। বাড়ির গোমস্তার ছুটি হয়ে গেছে এই অভাবের জন্য। স্কুল থেকে ফিরে এসে প্রায় অনুকূলচন্দ্রকে যেতে হয় পাবনায় ওষুধ আনতে। কত কষ্ট হয় তার। এইসব চিন্তা করে মনমোহিনীর মন দুঃখে আরও ভারাক্রান্ত হয়ে ওঠে। সেদিন নদী পার হতে গিয়ে ছাতাটা হারিয়ে এসেছে, এখনও নতুন একটা কিনে দিতে পারেননি। খুবই কষ্ট হয় অনুকূলের ছাতা ছাড়া চলতে।
মনমোহিনী বোঝেন, কিন্তু তবুও কিছুই করবার নেই তার। অনুকূলচন্দ্র মার কান্না দেখে সান্ত্বনা দিতে আসে, বলে, মা তুই এজন্য মোটেই ভাবিস নে, আমার ছাতা লাগবে না। মায়ের প্রাণ কি তা বোঝে? মনমোহিনী নিভৃতে তাঁর গুরুদেবের কাছে প্রার্থনা জানান। কিছুদিন পূর্বে একটি চিঠি লিখেছিলেন গুরুদেবের কাছে সংসারের এই বর্তমান অবস্থার কথা জানিয়ে। গুরুদেবও সঙ্গে সঙ্গে তার পত্রের উত্তরে লিখেছিলেন, মা দুঃখ করো না, তোমার দুঃখ থাকবে না। মনমোহিনী সেই বিশ্বাসে অসীম ধৈর্য নিয়ে দিন কাটাচ্ছেন। এ দুঃখ তার বেশি দিন থাকবে না। মনমোহিনী একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, তোমার কিছুই করতে হবে না বাবা, পরমপিতা আছেন। তোমার বাবা সুস্থ হলেই কাজে যাবেন, তখন আমাদের অভাব থাকবে না। সত্যিই দুঃখের দিন কেটে গেল। দুবছর পর সংসার ধীরে ধীরে সচ্ছল হয়ে উঠল। শিবচন্দ্র সুস্থ হয়ে কাজে গেছেন, আর সংসারে কোনো অভাব অনটন নেই। কিন্তু অনুকূলচন্দ্রের জীবনে কোনো পরিবর্তন আসেনি এখনও। মার কাছ থেকে একই রকম ব্যবহার পেয়ে আসছে সে। পথে চলতে চলতে তাই প্রায়ই চিন্তা হয় তার। অনেক সময় মনে হয় মা হয়তো তার কথা বোঝে না। শুধু মা নয়, প্রত্যেক মেয়ে মানুষই বুঝি পুরুষ মানুষের কথা বোঝে না। এহেন চিন্তায় মন তার কেমন স্থির থাকে। এই বিশ্বাস নিয়ে চলতেও থাকে সে। কিন্তু কিছুদিন পর ভুলটা ভেঙে গেল তার। আশ্চর্য বোধ করল সে, তাই তো, এ তো ভুল ধারণা তার। অনুকূলচন্দ্র সমাধান পেল প্রতিবেশীর একটি মায়ের ছেলে হওয়ার সংবাদ শুনে। মেয়েরা তো পুরুষদের কথা বোঝে, নইলে সে সে ছেলে পেটে ধরে কি করে? সে মেয়েকেও পেটে ধরে, পুরুষকেও পেটে ধরে। তখনই তার চিন্তার সমাধান হয়ে যায়। আনন্দে পুলকিত হয়ে ওঠে মন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুর বলতেন, তারপর থেকে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তখন থেকেই মেয়েদের প্রতি অসীম শ্রদ্ধা হলো। একটা ভক্তি সমন্বিত ভয় মেয়েদের প্রতি এখনও আমার আছে। মনে হয় নারী স্বর্গের পথ। শিবচন্দ্র সুস্থ হয়ে চাকরি করতে গেছেন আমিরাবাদে, গোলকপুরের রানী অমৃতময়ীর জমিদারি। রানী মনমোহিনী দেবীর পিসিমা। শিবচন্দ্র তাঁর এস্টেটেই কাজ করেন। আজকাল আর সংসারে কোনো অভাব নেই। জমি জমা নিয়ে যেসব মামলা মোকদ্দমা চলছিল তাতে তিনি জয়লাভ করেছেন। জমিতে আবার চাষাবাদ শুরু হয়েছে, শস্য বাড়িতে আনতে পারছেন। তাছাড়া অমৃতময়ী মনমোহিনীর অভাবের কথা শুনে মাসে মাসে কুড়ি টাকা করে আরও পাঠাচ্ছেন। কোনো অসুবিধা নেই, বরঞ্চ বিশেষ সচ্ছল হয়ে উঠেছে সংসার আরও। অসুবিধে শুধু তার পুত্রকে নিয়ে, কি করে যে তাকে মানুষ করবেন, অহর্নিশ শুধু সেই চিন্তা। joyguru.